সো হ্যালো দোস্ত, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে নিয়ে চলে এসেছি আবার একটা ধামাকাদার নতুন নিউ video, যে ইউটিউব থেকে পয়সা কামানোর সোজা ট্রেনিংটা আপনাদেরকে জানাতে চাই। আমিও যেহেতু করছি এখন, তো এআই ভিডিও বানিয়ে আপনি মাসে লাখ লাখ টাকা ইউটিউব থেকে কামাতে পারবেন। কীরকমই করে এআই ভিডিও তৈরি করবেন আপনাদের প্রশ্ন, সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। একবার স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেবো কীভাবে ইউটিউব থেকে পয়সা কামাবেন এআই ভিডিও তৈরি করে। এআই ভিডিও তৈরি করাও শেখাবো, এডিট করাও শেখাবো। তো মনোযোগ দিয়ে দেখুন এখন। তো ওরকমই এআই ভিডিও বানানোর জন্য আমরা চলে যাব অ্যানিম্যাল ফিউশন অ্যাপসে। এই অ্যাপটা গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন, অ্যাভেলেবেল রয়েছে এই অ্যাপটা। অ্যানিম্যাল ফিউশন বলেই সার্চ করলেই গুগল প্লে স্টোরে দিয়ে দিবে। তো আপনারা সবচেয়ে প্রথমেই এই অ্যাপসে চলে যাবেন। অ্যাপসে যাওয়ার পর কিছুক্ষণ একটু ওয়েট হবে, দেখুন লিখছে, একটু ওয়েট করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমাকে ঢুকিয়ে দিয়েছে। উপরে দেখতে পাচ্ছেন যে প্লাস বলে চিহ্ন রয়েছে, এই দেখুন প্লাস, এইখানটাই আমাকে ঢুকতে হবে। এখানে ঢুকবো, ঢুকার পর উপরেরটা নেবো। এখন একটা ডলফিন আছে একটা, আর একটা পাখি রয়েছে। ক্লিক করব, এটা ক্লিক করব। এখান দিয়ে বিভিন্ন রকমের আপনি বিভিন্ন রকমের video বানাতে পারেন। দেখুন ক্যারেক্টারগুলো, যেরকমই এখানে আছে হাঙর, ভাল্লুক, হাতি, গন্ডার, মেসি, রোনাল্ডো, এদের সব ক্যারেক্টার আছে। দেখুন অনেক রকমের ক্যারেক্টার আছে। আমি যেহেতু নেবো আমার কার দুলোককে মানাবে, কার দুলোককে আমি নিয়ে নিচ্ছি এই ক্যাংড়া আর এইটা ডাইনোসর, ক্যাংড়া ডাইনোসর নিয়ে নিলাম। নেবার পর এইতে ক্লিক করে দেবো। দেখুন কিছুক্ষণ পর আমার এই ভিডিওটা বানানো হয়ে যাবে। এখন দেখুন একটা অ্যাড দিয়েছি, অ্যাডটা কেটে দিবেন। অ্যাডটা কেটে দেওয়ার পর দেখুন আমার কত সুন্দর video তৈরি হয়ে গিয়েছে। ওয়াও, হ্যাভি video হয়ে গেছে, হ্যাভি। ডাউনলোড করার জন্য অপশান রয়েছে, ডাউনলোড করার অপশান, এই অপশানে ক্লিক করে দিলে ডাউনলোড হয়ে যাবে। দেখুন আমার ডাউনলোড হয়ে গিয়েছে।
আরও যদি বানাতে চান আরও বিভিন্ন রকমের video বানানো হবে। তো আজকের মতো ভিডিওটা এতটাই পর্যন্ত। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।